পদ্ম ছাড়া দেবী দুর্গার আরাধনা একেবারেই প্রায় অসম্ভব। দেশ বিদেশ সর্বত্রই মহাষ্টমীর দিন ১০৮টি পদ্মফুল না হলে সম্পন্ন হবে না দেবী আরাধনা। ফলে প্রতি বছরই শারদ উৎসবের আগে সেই পদ্মের যোগানে চরম ব্যস্ত হয়ে পড়েন পুজো উদ্যোক্তারা। আর সেই সুযোগে এই সময়টাতে খানিক লক্ষ্মী লাভের আশায় বসে থাকেন লাল মাটির জেলার বাঁকুড়ার পদ্ম চাষিরা। কিন্তু চলতি বছর বৃষ্টির আবহ সেই আশাতেই জল ঢেলেছে। চাহিদা থাকলেও বৃষ্টি কাল হয়ে দাঁড়াচ্ছে। তবে কিছু স্টোর করার কাজ করছেন ব্যবসায়ীরা। এই কদিনে পদ্মফুল ফুটবে আশাবাদী তারা। পদ্ম চাষিদের মতে অন্যান্য বারের মতো এবার তেমন পদ্মের আমদানি নেই, চড়া দামে বিক্রি হচ্ছে পদ্ম। পুখুরিয়া গ্রামের এই উৎপাদিত পদ্ম মূলত মেদিনীপুর, কোলাঘাট, চাঁপাডাঙ্গা, তারকেশ্বর ও কলকাতার বাজারে যায়। তবে পদ্মের আমদানি না থাকায় চিন্তিত পদ্ম চাষিরা।
বাজার মার্কেট ফুল বৃষ্টি হওয়ার জন্যে গোলমাল হয়ে যায়, তো ফুল তো আসে নাই। এখন বর্তমানে যেটুকু ফুল বেরিয়ে সে সামনে বিশ্বকর্মা পূজা হওয়ার জন্যে শর্ট পড়ার আশা, কিন্তু দেখা যাক কতদূর কী করা যায়। পুকুর তো গ্লাস কাপ ছিঁড়ে অনেক নষ্ট হয়ে গেছে, অনেক লিজ পড়ে গেছে। তাহলে পদ্ম পরিমাণে আমার বছর অনেকটা কম আর কি। অর্ডার এসেছে আপনার খাতড়ার থেকে এসেছে, সিমলাপাল আছে, খুবড়াখণ্ডের বড়াধরা, আপনার পুকুরিয়া, রেঙ্গুরবান, কুড়ল।
রাহুলের রিপোর্ট, S NEWS.